আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। IT ভান্ডার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Shafayet Hossain. বন্ধুরা, আজকে আমরা পার্সোনাল কম্পিউটারে পাসওয়ার্ড সেট করার নিয়ম জানব। তো চলুন শুরু করি। পাসওয়ার্ড সেট করার জন্য প্রথমে আমাদেরকে যেতে হবে কন্ট্রোল প্যানেলে। কন্ট্রোল প্যানেল আপনার ডেস্কটপ স্ক্রিন থাকতে পারে, কিংবা স্টার্ট বাটনে ক্লিক করলে যে কন্ট্রোল প্যানেল দেখতে পারেন। কন্ট্রোল প্যানেলে ক্লিক করার পর কন্ট্রোল মেনু আসবে। কন্ট্রোল প্যানেলের যে অপশনগুলো, সেখানে সাধারণত ক্যাটাগরি আকৃতি থাকে। ক্যাটাগরি আকৃতি ছাড়াও লার্জ আইকনস এবং স্মল আইকন নামে থাকতে পারে। আমরা স্মল আইকনে ক্লিক করলাম। স্মল আইকনে ক্লিক করলে স্মল আইকন আকৃতিতে অনেকগুলো অপশন দেখা যাচ্ছে। আমরা ইউজার অ্যাকাউন্টসে ক্লিক করব। ইউজার অ্যাকাউন্টসে ক্লিক করার পর আমরা নতুন পাসওয়ার্ড সেট করার জন্য create a password for your account এখানে ক্লিক করব। ক্লিক করার পর নিউ পাসওয়ার্ড সেট করব। এখানে সাপোজ আমরা ফাইভ ডিজিটের একটা পাসওয়ার্ড সেট করি, ওয়ান টু থ্রি ফোর ফাইভ দিয়ে আমরা পাসওয়ার্ড দিলাম। এখানে আবার কনফার্ম পাস নিউ পাসওয়ার্ডে ক্লিক করতে হবে, one two three four five দিতে হবে। দেওয়ার পরে টাইপ এ পাসওয়ার্ড হিন্টস, যেহেতু আমরা নাম্বার দিয়েছি তাই আমরা এন দিলাম, মানে নিউমারিক। যদি আমরা ক্যারেক্টার দিতাম তাহলে সি দিতে পারতাম ক্যারেক্টার। এরপর ক্রিয়েট পাসওয়ার্ডে ক্লিক করব। দেখুন, ক্রিয়েট পাসওয়ার্ড ক্লিক করার পর এখানে চেঞ্জ your পাসওয়ার্ড আসছে, আবার রিমুভ your পাসওয়ার্ড আসছে। আপনি যদি মুছে দিতে চান, রিমুভ your পাসওয়ার্ডে ক্লিক করলে কারেন্ট পাসওয়ার্ড দিলে রিমুভ পাসওয়ার্ডে ক্লিক করলে রিমুভ হয়ে যাবে। আবার যদি চেঞ্জ করতে চান পাসওয়ার্ড, তাহলে চেঞ্জ your পাসওয়ার্ডে ক্লিক করলে কারেন্ট পাসওয়ার্ড দিতে হবে উপরে, এরপর নিউ পাসওয়ার্ড দিতে হবে, কনফার্ম নিউ পাসওয়ার্ড দিতে হবে, এরপরে পাসওয়ার্ড হিন্টস দিতে পারেন, এরপর চেঞ্জ পাসওয়ার্ড দিতে পারেন। এরপরে অনেক সময় দেখা যায় যে আপনি পাসওয়ার্ড দেওয়ার পরে অন্য কেউ আপনার কম্পিউটারে ঢুকতে পারে। তার কারণ ম্যানেজ অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করুন। ক্লিক করে দেখবেন এখানে গেস্ট অ্যাকাউন্ট নামে একটি অ্যাকাউন্ট থাকবে, এটাতে ডাবল ক্লিক করুন। ডাবল ক্লিক করলে টার্ন অন যদি থাকে, গেস্ট অ্যাকাউন্ট যদি এভাবে থাকে তাহলে আপনার কম্পিউটার অনায়াসে আরেকজন ঢুকতে পারবে। আর যদি এটাতে ডাবল ক্লিক করেন, ডাবল ক্লিক করার পর turn off the guest account click করুন, তাহলে গেস্ট অ্যাকাউন্ট অফ থাকবে, তাহলে অন্য কেউ আপনার কম্পিউটারে সঠিক পাসওয়ার্ড দেওয়া ছাড়া ঢুকতে পারবে না। এই হলো বন্ধুরা পাসওয়ার্ড সেট করার নিয়ম। আপনি আপনার পার্সোনাল কম্পিউটার পাসওয়ার্ড সেট করে দিতে পারেন, তাহলে আপনি ছাড়া অন্য কেউ অনায়াসে আপনার কম্পিউটারে কাজ করতে পারবে না। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।